আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে একটি মহাসমাবেশ করেছে, জাতীয় সমাবেশ করেছে এবং সেই সমাবেশকে কেন্দ্র করে মোটামুটি রাজনৈতিক অঙ্গনে একটি বলা যায় যে আলোড়ন সৃষ্টি হয়েছে। রাজনৈতিক অন্যান্য দলগুলি, প্রতিপক্ষ বা সমমনা দল যারা রয়েছে তাদের মধ্যেও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের এই সমাবেশ। তো এই সমাবেশকে ঘিরে শুধু রাজনৈতিক দলগুলো শুধু না, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের উৎসাহ, উদ্দীপনা কিংবা আলোচনা সমালোচনার জায়গা তৈরি হয়েছে। গত 2-3 দিন ধরে আমরা এই বিষয়টি দেখতে পেয়েছি। বিশেষ করে ফেসবুকে জামাতকে যারা পছন্দ করেন না তারা এক ধরনের সমালোচনা করছেন, আবার যারা একটু একটু পছন্দ করেন তারা এক ধরনের সমালোচনা করছেন বা আলোচনা করছেন, আবার যারা জামাতের নেতাকর্মী সমর্থক তারা জামাতের সরাসরি পক্ষ নিয়ে কথা বলছেন। তো এই যে পক্ষ বিপক্ষ, আলোচনা সমালোচনা, বাক বিতণ্ডা, এর মধ্য দিয়েই সফলভাবে কিন্তু তারা তাদের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, তাদের সমাবেশ। এবং জামাতের আমির যিনি গতকালকে সমাবেশে বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন, মঞ্চে লুটিয়ে পড়েন, সে বিষয়টিও কিন্তু অনেকটা বলা যায় যে পজিটিভলি নিয়েছে। কিছু মানুষ ফেসবুকে হাহা রিয়্যাক্ট দিয়েছে কিংবা তারা তাদের ভাষায় কথা বলেছে, কিন্তু আমরা দেখেছি যে ঘটনার পরপরই তাকে হাসপাতালে নেওয়ার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল bnp র মহাসচিব, তিনি হাসপাতালে ছুটে গিয়েছেন জামাত আমিরকে দেখতে। যদিও সমাবেশ কেন্দ্রিক একটা বিতর্ক কিন্তু তাদের মধ্যে ছিল, সেটি হচ্ছে যে জামাত bnp কে এই সমাবেশে আমন্ত্রণ জানায়নি। বিভিন্ন রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু bnp কে আমন্ত্রণ জানায়নি। কারণ হচ্ছে তাদের আইডিওলজিক্যাল সমস্যা, তাদের এই মুহূর্তে নির্বাচন কেন্দ্রিক তাদের মতানৈক্য রয়েছে, নানা বিষয় মাথায় রেখে এটা একান্তই তাদের বিষয়। যদিও bnp জামাত, bnp জামাত, এই যে আওয়ামী লীগের আমলে পুরো সময়টাই ছিল ওরা bnp জামাত, ওরা bnp জামাত। আওয়ামী লীগ কিন্তু এই bnp জামাতকে একত্র করে এটাকে একটা গালি হিসাবে ব্যবহার করত। সেই জায়গা থেকেও bnp জামাত এখন অনেকটা মাঝখানে দূরত্ব সৃষ্টি হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সমাবেশকে কেন্দ্র করে সাধারণ মানুষ কি বার্তা পেল, কিংবা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে কি বার্তা বয়ে আনলো, কিংবা আগামীর বাংলাদেশ বিনির্মাণে কি বার্তা এখানে রয়েছে, এই যে আগামী নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে কি তথ্য বা কি ইনফরমেশন এখান থেকে নেওয়া যায় আলোচনা করার জন্য, এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি বিশ্লেষণ করতে যাই সেক্ষেত্রে দেখা যাবে যে প্রথমত বিএনপিকে তারা আমন্ত্রণ জানায়নি এবং জামাতের এত বড় সমাবেশ যেখানে তাদের টার্গেট ছিল 10 লাখের উপরে মানুষ জড়ো করবে, এবং আমাদের মনে হয়েছে যে সেই টার্গেট তারা পূরণ করতে পেরেছে। এখানে 10 লক্ষাধিকের মতোই মানুষ ছিল, লোকে লোকারণ্য ছিল, কানায় কানায় পূর্ণ ছিল সোহরাওয়ার্দী উদ্যান এবং আশপাশের রাস্তা, বলা যায় যে পুরো ঢাকা শহরেই কালকে মানুষে মানুষের লোকারণ্য ছিল। তো এখন কথা হচ্ছে যে এই বিএনপিকে তারা আমন্ত্রণ জানায়নি, bnp ওখানে যায়নি, bnp ওই সমাবেশে বক্তব্য রাখেনি, তাদের মতামত তারা পেশ করার সুযোগ পায়নি বা করেনি। কিন্তু যাদেরকে ওখানে আমন্ত্রণ জানানো হয়েছে অন্যান্য রাজনৈতিক দল, তারা কিন্তু সবাই এখানে জামাতের ভাষায় কথা বলেছে। এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা দলের যারা ওখানে অংশগ্রহণকারী, বিভিন্ন দলের নেতৃবৃন্দ যারা অংশ নিয়েছিলেন, তারাও তাদের বক্তব্যে প্রত্যেককেই দেখেছি জামাতের ভাষায় কথা বলেছেন। বিশেষ করে পিআর পদ্ধতির নির্বাচন, তারা সবাই জামাতের ভাষায় কথা বলেছেন যে পিআর পদ্ধতিতে তারাও নির্বাচন চান। তারপরে মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে না যাওয়ার বিষয়ে তারা মতামত দিয়েছেন, যেটা জামাত দিয়েছে। নুরুল হক নূর গণ অধিকার পরিষদে তিনি বলেছেন যে মৌলিক সংস্কার, রাষ্ট্রতন্ত্রের যে মৌলিক যে সংস্কারগুলি আছে পরিবর্তন ছাড়া, তিনি সরকারকে অনুরোধ জানিয়েছেন যে এই সংস্কার ছাড়া যেন তারা নির্বাচনে পা না দেন। তো এই ধরনের কথাবার্তা হয়েছে। তো সেই জায়গা থেকে যেহেতু জামাত যাদেরকে আমন্ত্রণ জানিয়েছে bnp ছাড়া, সেক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলি জামাতের ভাষায় কথা বলা মানে হচ্ছে যে আগামীতে এটি যদি হয় যে জামাতের নেতৃত্বে এই রাজনৈতিক দলগুলি, ছোট ছোট বা ছোট বড় যে রাজনৈতিক দলগুলি আছে, সেই দলগুলি যদি জামাতের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়, আলাদা একটা জোট করে, এনসিপিও কালকে ওখানে গিয়েছে, সার্জিস আলম এনসিপির কেন্দ্রীয় নেতা, তিনিও জামাতের ভাষায় কথা বলেছেন, বা যদিও এটা তাদের ভাষা, তাদের ভাষা কিন্তু জামাতের সাথে মিলে গেছে বা এরকম বিষয়টা। তো এই যে এখনকার বিএনপির বাদ দিলে বা বিএনপিকে এক পাশে রাখলে বাকি জামাতের নেতৃত্বে যে দলগুলি আছে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে আলাদা জোট করে, সেক্ষেত্রে এটি কিন্তু একটি বড় ধরনের রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হবে, আত্মপ্রকাশ করবে। সেই জায়গাটি কিন্তু অস্বীকার করা যায় না। সেক্ষেত্রে bnp তাদের রাজনৈতিক কৌশল কি নির্ধারণ করবে এটি পরবর্তীতে দেখার বিষয়, কিংবা হয়তোবা bnp তাদের রাজনৈতিক কৌশল নিয়ে কথা বলছেন, তারা তাদের মতো করে আয়োজন করছেন, তাদের পরিকল্পনা সেট আপ করছেন। তো আগামীতে দেখা যাক যে জামাতের এই বার্তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে কী ধরনের প্রভাব পড়ে এবং সেটা সামাল দেওয়ার জন্যে কিংবা সেখান থেকে উত্তীর্ণ হওয়ার জন্যে প্রতিপক্ষ দল হিসাবে bnp কী ধরনের পদক্ষেপ নেয়। সবাইকে ধন্যবাদ।